আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, আল্লাহর দরবারে লাখো কোটি শুকরিয়া যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সুস্থ রাখছেন। দর্শক, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ ইয়া বারাকাতুহু। আমরা আবার আসলাম মাদারবোর্ডের ওই পাওয়ার সেকশন নিয়েই আলোচনা করার জন্য। আসলে ভিডিওটা লম্বা হয়ে যাওয়ার কারণে মানে পাওয়ার সেকশনের যে বাকি কথাগুলা বা আরও যে মানে রিপেয়ার পদ্ধতি আছে, সহজ পদ্ধতি, সেই জিনিসগুলো তুলে ধরতে পারি নাই, কারণ ভিডিওটা অনেক লম্বা হয়ে যাচ্ছিল। আর এক ভিডিওতে পাওয়ারের সম্পূর্ণ জিনিস বলাও সম্ভব না। আমরা যখন পাওয়ারের অনেক জটিল সমস্যায় ভুগি, তখন পাওয়ার সেকশনটা মানে যখন জটিল হয়ে যায়, তখন দেখা যায় আমরা K L Y লাগাই দেই, তখন আমরা এই জিনিসটা লাগাই দেই। তো এই জিনিসটা লাগায় দিতে আমি মানা করতেছি না, দিবেন। তো এই জিনিসটার চাইতে শতগুণে ভালো হলো এই পাওয়ার অরিজিনাল সিস্টেম। তো আমরা শেষ চেষ্টাটা করব যে অরিজিনালভাবে করে দেওয়া যায় কিনা। একটু জটিল হলেও বুঝে নেওয়ার চেষ্টা করবেন, না বুঝলে কমেন্ট করবেন। খুব সুন্দর একটা জায়গায় আপনারা আসছেন, আর আমিও যেভাবে কাজ করি ওইভাবেই আপনাদের কাছে তুলে ধরার চেষ্টা করব। তো ইনশাল্লাহ আপনাদের জন্য সহজ হবে। আসেন, আমরা শত চেষ্টা করার পর অনেক চেষ্টা করতেছি, তারপরও এখান থেকে ভোল্টেজটা অসিলেশন হচ্ছে না, ফলে আউটপুট বের হচ্ছে না। এই জন্যই তো আমরা K L Y লাগাই। ঠিক আছে, লাগাবো K L Y, কিন্তু তার আগে লাস্ট চিকিৎসাটা করব। সেটা হলো কি, আমরা এখানে বেছে নিয়েছি এই অসিলেশন সেকশন তৈরি করার জন্য যে তিনটে মেন পার্টস, সেটা হলো অসিলেটর, ড্রাইভার, রেগুলেটর। তিনোটাই আমি বোর্ড থেকে খুলে নিছি। প্রশ্ন হলো, তিনোটা পার্টসই বিনা ভোল্টেজে কাজ করতে পারবে না, শর্ত এটাই, বিনা ভোল্টেজে কাজ করতে পারবে না। ভোল্টেজের অতিরিক্ত ভোল্ট হলেও আবার কাজ করতে পারবে না। এই জন্যই আমি এটা খুলে নিছি এবং এটা নিয়ে আলোচনা করব। আমি কমেন্ট কমেন্টের অপেক্ষায় ছিলাম যে সহজ পদ্ধতিতে আরও কিভাবে পাওয়ার সাপ্লাই রিপেয়ার করা যায়। আমি অবশ্য এরকম কমেন্ট পাই নাই, তো নিজের থেকে আমি আবার এই ক্লাসে চলে আসলাম।
তো এখন যখন আমরা এই জিনিসগুলো একদম ওপেন করে দিব, তখন আমার এই সাপ্লাই, এই তিনশো ভোল্ট সাপ্লাইটা ফ্রি হয়ে যাবে। আর ফ্রি জায়গাটাতে যখন বাধা পাবে না, তখন ভোল্টেজটা একটু বেশি হবে। যেমন এখানে দেওয়ার কথা হলো বারো ভোল্ট, সেখানে হতে পারে হয়তো পনেরো ভোল্ট বা বিশ ভোল্ট, চব্বিশ ভোল্ট এরকম হতে পারে। এখানে বেস বায়াসিং হওয়ার কথা হলো দুই ভোল্ট, দেড় ভোল্ট বা দুই ভোল্ট দেড় ভোল্ট, সেটার হয়তো ডাবল যদি হয় তো তাহলে চার ভোল্ট পাঁচ ভোল্ট হবে বা ছয় ভোল্ট হতে পারে। এখানে বেস বায়াসিংয়ের হওয়ার কথা হলো দুই ভোল্ট, দেড় ভোল্ট, হাফ ভোল্ট, সেখানে আনলোড অবস্থায় আমরা পাবো হলো তার দ্বিগুণেরও হয়তো বেশি পাইতে পারি, কত, চার ভোল্ট, পাঁচ ভোল্ট বা ছয় ভোল্ট পাইতে পারি। এবার আসেন পিসি নাইন ভোল্ট নিয়ে কাজ করছিল গতকাল, আমরা যেখানে গতকাল ক্লাসে যেটা দেখছি, এই নাইন ভোল্ট নিয়ে কাজ করছে, এই বারো ভোল্ট নিয়ে কাজ করছে, এ দুই ভোল্ট নিয়ে বেস বায়াসিং কাজ করছে, এও দুই ভোল্ট নিয়ে বেস বায়াসিং কাজ করছে। অ্যাকচুয়ালি যদি বেস বায়াসিং কোনো কারণে দেখা যায় দুই ভোল্টের জায়গা যদি এখানে দেখা যায় যে প্রায় দশ ভোল্ট আসে, তাহলে তো সেটটা কাজ করবে না। কিন্তু আমরা বারবার মাপতেছি ভোল্ট এটা তো আছে, এটা তো আছে, এটা তিনশো ভোল্টও আছে, এটা তো ভোল্টেজ আছে, কত দেখা গেল যে থাকার কথা দুই হয়ে আছে নয় দশ পাঁচ ছয়, তাহলে সেটটা তো আলটিমেটলি হবে না। আপনি বারবার চেষ্টা করতেছেন যে ভোল্ট তো আছে, তারপরে কাজ করে না কেন। এখন দেখেন বেশি ভোল্ট থাকলেও যেরকম খারাপ, নো ভোল্ট থাকলেও একই খারাপ। এই জন্য আমরা ফ্রি করে নিয়ে দেখব যে যা থাকার কথা তার চাইতে অতিরিক্ত বেশি আছে কিনা। এটা দেখার জন্য এখন আনলোড অবস্থায় আমরা লাইন দিয়ে দেখি। আমরা সবসময় চেষ্টা করব এই সাইটে কোনো ফল্টের জন্য এই গ্রাউন্ড ব্যবহার করব, এই সাইটে ফল্টের জন্য এই সাইটের গ্রাউন্ড ব্যবহার করব। পাওয়ারটা অন করে দিলাম। মিটারটা যেহেতু মিটারের স্কেল দুই বিশ দুইশো এক হাজার আছে, যেহেতু পাঁচশো নাই, বাধ্য আমাকে এক হাজারের স্কেলই দিতে হবে।
এখন আমরা দেখি তিনশো ভোল্ট কত আসছে। লোড অবস্থায় তিনশো পনেরো আসছিল কালকে, খেয়াল খেয়াল করবেন, কালকে ক্লাসের সাথে মিলিয়ে নেবেন। যখন এটা এখন কোনো এই তিনশো ভোল্ট কোনো ওয়ার্ক করতেছে না, একদম ফ্রি, যেখানে যা থাকার কথা, অর্থাৎ যে কোনো পাওয়ার সাপ্লাই লোডে যা থাকবে আনলোডে তার চাইতে একটু বেশি থাকবে। যদি তাই যদি বেশি না থাকে তাহলে সে যখন ওয়ার্ক করবে ওই পার্টসটা, তখন ভোল্টেজ প্রথমেই যদি তাই থাকে তাহলে যখন ওয়ার্ক করবে তখন আরও কমে যাবে, যার ফলে সব জায়গাতেই বেশি দেওয়া আছে। এখন আসি, আমার এটা অসিলেটর প্রথম যাওয়ার কথা, এই যে এখান থেকে এই রেজিস্টারটা ড্রপ হলো গতকালকে যেটা দেখলাম এখানে, তাহলে তিনশো ভোল্ট ড্রপ ড্রপ এখানে তিনশো ভোল্টের থেকে তিনশো তেইশ বাইশের থেকে কমে কত গেছে একশো সত্তর একাত্তর, ওখান থেকে আরও কমে গেছে শুধু চব্বিশ ভোল্ট পঁচিশ ভোল্ট। এটা হলো অসিলেটর ট্রানজিস্টর, যেটা পিএনপি দিয়ে এই সার্কিটটা করছে অসিলেটর। তাহলে এই ট্রানজিস্টরটা চালু রাখার জন্য বা স্টার্ট হওয়ার জন্য তো একটা ভোল্ট লাগবে, এই জন্য এই ভোল্টটা এখানে। এখন এটা তাহলে এই ট্রানজিস্টারের বি প্লাস, এটা এই ট্রানজিস্টারের ড্রাইভারের একটা তো বি প্লাস লাগবে, না হলে তো কাজ করতে পারবে না। এখানে বেস বায়াসিং কত আসতেছে, প্রায় চার ভোল্টের মতো, কিন্তু ওয়ার্কিং অবস্থায় সে থাকবে দুই ভোল্ট। এখানে আছে বি প্লাস চব্বিশ ভোল্ট, ওয়ার্কিং অবস্থায় পাওয়া যাবে বারো ভোল্ট। এটা কালেক্টরে তো সবসময় ফুল ভোল্টেজ থাকবেই তিনশো বাইশ, ইমিটার তো গ্রাউন্ড, বেজে থাকবে কত, বেজে থাকবে দুই ভোল্ট। আনলোড অবস্থায় কত থাকবে, হয়তো ডাবল হতে পারে, তারও বেশি হতে পারে। তাহলে কত হয়েছে চার, ডাবল। এখন শর্ত অনুযায়ী এই সার্কিট কাজ করতে বাধ্য, কারণ যেখানে যা থাকার কথা সেখানে তাই আছে, কারণ এই সার্কিটটা চালু দেখে আমাকে ভোল্টেজগুলো অ্যাকুরেট দিতেছে, ওয়ার্কিং অবস্থায়ও অ্যাকুরেট দিতেছে, আনলোড অবস্থায়ও অ্যাকুরেট দিতেছে। এখন পিসি যেহেতু এর ইনপুট সাইড কোনো কিছু নাই, এটা কোনো কিছু নাই, পিসির এটা কিন্তু ভোল্ট না, এটা ভোল্ট না, এই সাইডে কোনো ভোল্ট নাই, যেখানেই ধরবেন সেখানেই মিটারটা যখন পাঁচশো হাজারের ঘরে যাবে তখন যদি আপনারা হাতও লাগান তাহলেও একটা ভোল্ট দেখাবে, এটা কোনো ভোল্ট না। এই পাশে এগুলা কোনো ভোল্ট না, এমনি শো করবে, এমনি শো করবে, পাঁচ পর্যন্ত চার পর্যন্ত এমনি শো করবে। আচ্ছা, যেহেতু অপটো কাপলারের অপটো কাপলারের ইনপুটে একটা গ্রাউন্ড আর একটা হলো বি প্লাস, যে বি প্লাস যেহেতু আইসা আছে, অপটো কাপলারই আমার নাই, তো এই পাশে তো ভোল্টেজ আসার কোনো যুক্তি আসে না। এখন আমরা কি করব, এই জিনিসগুলো খুলে রেখে এখন এদেরকে এই কয়টা পার্টস দুই তিনবার একটু এটা ওপেন করব, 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 এক পিন করে অ্যাকুরেট সূক্ষ্ম মাপ যদি পেতে চান, সার্কিটে থাকা অবস্থায় কখনো রেজিস্টরের মাপ ভালো পাওয়া যাবে না, অন্য একটা রেজিস্টরের মাপ সহ চলে আসবে। ডায়োড ডায়োড ও লিকেজ যদি মাপতে চান তাহলে এক পিন ওপেন করতে হবে, আর যদি এমনি কন্টিনিউটি যদি মাপতে চান তাহলে সার্কিটে থাকা অবস্থায় মাপতে পারবেন। তো এই জিনিসটা একটু জানানোর জন্য দ্বিতীয়বার আবার আমার ক্লাসে আসতে হলো, এবং ক্লাসটা দীর্ঘ হয়ে যায় দেখে এই জন্য মানে সম্ভব হয় না সব কিছু করা। পরিশেষে যদি দেখা যায় যে এই সার্কিটটা খুব ড্যামেজ, প্রিন্ট উঠে গেছে, তা কোনো কোনো জায়গায় হয়তো স্পার্ক করে ব্রোকেন হয়ে গেছে, তো এই ক্ষেত্রে আমরা করব কি, K L Y যদি লাগাইতেই হয় তাহলে লাস্টে এসে লাগাবো। সেটটা অফ করে দিলাম, কিন্তু এখন কিন্তু অবশ্যই ডিসচার্জ করে নিতে হবে, কারণ ডিসচার্জ হইতে অনেক সময় নেবে। আচ্ছা, K L ওয়াইটা কি জিনিস? এই পাওয়ার পোর্শনটা চপার ছাড়া, এই চপার ছাড়া এই পাওয়ার পোর্শনের পুরাটুকুই এখানে তুলে ধরছে, কাজ করতে পারে। এই জিনিসটা মেন রেগুলেটর, এই আইসি দিয়ে ড্রাইভারও করছে, অসিলেটও করছে। এই যে এই পিএফগুলা, এই পিএফগুলো এখানেও আছে, এই কাছের ডায়োডগুলা এখানেও আছে, এই যে রেজিস্টারগুলা এখানেও আছে। তারপরে মানে এখানে যে পিএফটা দেয় নাই সেই পিএফটা আমরা এখানেই এই পিএফটা ব্যবহার করতে হবে। এখন K L Y লাগাইলে আমার কি কি পার্টস এখানে এই সেকশনে কাজে লাগবে লাগবে আমাকে, সেটা হলো K L Y আমরা যখন লাগাবো তখন এই দুটা পিএফ অবশ্যই রাখবেন, যেটা এখানে দেওয়া হয়নি।
এক। দ্বিতীয়টা হলো K L Y যখন লাগাবেন অবশ্যই পিসির ইনসাইটে ওই একটা হলো গ্রাউন্ড পিন, এটা যদি মনে করে মনে না থাকে তাহলে বুঝতে হবে চপারের সংস্পর্শে পিন, যে পিনে পজিটিভ ভোল্টেজ ঢুকে এটি হলো, এটাতে দিবেন পজিটিভ, আর গ্রাউন্ডটা গ্রাউন্ডই থাকবে। আপনি এই সেকশনের সমস্ত পার্টস, এই সেকশনের সব পার্টসগুলো আপনি ফেলে দেন, এগুলো সব ফেলে দেন, লাগবে না, এগুলো সব ফেলে দেন, লাগবে না। এখান থেকে খালি আমরা হিটসিংটা নিব, দুটো পিএফ নিব, আর কিচ্ছু নেব না। এখানে এই এই পিসির পিসিটা নিব, পিসির সাথে গ্রাউন্ড পিনটা নিব, আর এই পিনটা ওপেন করব অথবা পিসির এই পিনটা কেটে দিব। এর সাথে যে যে পার্টসগুলো আছে, কারণ এখান থেকে আমরা তো তিনশো ভোল্ট সাপ্লাই পর্যন্ত নিব, আর নিব না, ওই দিকের কিছু নিব না। এই পিএফ নিব, তিনশো ভোল্ট সাপ্লাই নিব, বাস। এখানে শুধু নাই মেন ফিল্টার, চপার, এছাড়া এই পোর্শনটুকু স্টেবিলাইজটুকু আছে। এখন আমরা আমরা প্রায় দেখি অনেক সার্কিট আমাদের কাছে আসে রিপেয়ারের জন্য বা অনেকেই নিয়ে আসে। তো যাই হোক, আমরা দেখি ওনারা কি করে এই পিনটা কেটে দেয়, দিয়ে লালটা কালেক্টরে দিছে, কালোটা গ্রাউন্ডে দিছে, ক্যাপাসিটরের গ্রাউন্ডে নেগেটিভে দিছে, আর এই পিনটা কেটে দিছে। এখন দেখেন মূল যে জিনিসটা এটা স্টেবিলাইজ করবে আর লংজিভিটি, এই সার্কিটটা যাতে লংজিভিটি হয়। দেখেন আমি বলি, এই K L Y এটা ছাড়া যখন এটা লাগাবেন, লাগানোর পর আপনি যখন সাউন্ড জোরে দিবেন, ব্রাইটনেস বেশি দিবেন, কন্ট্রাস্ট বেশি দিবেন, তখন এর উপরে লোড পড়বে বেশি। এই সেটটা চলবে হলো একশো দশ থেকে পনেরো ভোল্টেজ চলার কথা, কিন্তু যতক্ষণ পর্যন্ত পর্দা বড় না হচ্ছে এতক্ষণ পর্যন্ত আপনারা ঘোরাইতেইছেন, যতক্ষণ পর্যন্ত সাউন্ড ক্লিয়ার না হইতেছে এতক্ষণ পর্যন্ত আপনারা ঘোরাইতেছেন। ঘোরায় ঘোরায় একবারও চিন্তা করে দেখছেন যে আমি যখন টিভিটা রানিং অবস্থায় আছে তখন ফুললি ঘোরাইয়া দেখা গেল যে একশো বিশ, আঠারো, বাইশ, পঁচিশ পর্যন্ত যাওয়ার পরে স্ক্রিনটা ফুল হয়, ব্রাইটনেস কন্ট্রাস্টটা ফুল হয়। তো হওয়ার পরে বি প্লাসটা কিন্তু বেড়েই থাকলো। পরবর্তীতে কি হবে, সেটটা যখন পাওয়ার স্ট্যান্ড বাই করে রাখবেন তখন তো লোড ফ্রি হয়ে গেল, ব্রাইটনেসের যে হোয়াইট ব্রাইটনেসের যে লোড সেটা কমে গেল, সিআরটি ক্যাথোড রে টিউবের যে ডিফ্লেকশন লোড সেটা কমে গেল। ফলে লোড অবস্থায় ছিল হলো বিশ বাইশ ভোল্ট, আনলোড অবস্থায় যা থাকলো হলো তিরিশ পঁচিশ তিরিশ ভোল্ট। ফলে কি হবে, টিভিতে ডেলিভারি দিলেন, কিছুদিন ছয় মাস তিন মাস দুই মাস পরেই এই ক্যাপাসিটরগুলো ফাইটে আসবে, ক্যাপাসিটর ফাইটে আসবে, আউটপুট ঘন ঘন কাটবে, ফ্লাইব্যাকও খারাপ হবে। কি কারণে? ক্যাপাসিটরগুলো আছে হলো এক হাজার মাইক্রোফ্যারাড পঁচিশ ভোল্ট, এক হাজার মাইক্রোফ্যারাড পঁয়ত্রিশ ভোল্ট, সাতচল্লিশ মাইক্রো চারশো সত্তর মাইক্রোফ্যারাড পঁচিশ ভোল্ট, তিরিশ ভোল্ট, এরকম করে আছে। তো যখন ওর কাছাকাছি ভোল্ট চলে আসবে তখন আলটিমেটলি ক্যাপাসিটরগুলো ফুলে উঠবে, ফেটে উঠবে। কালেক্টরে তো লাল তার লাগাইলেন, গ্রাউন্ডে তো কালো তার লাগাইলেন, আর এই তারটা আপনার স্টেবিলাইজের জন্য এই পিনে কানেকশন করে দিবেন, এই পিনে কানেকশন করে দিবেন, আর এই পিন গ্রাউন্ড। এখন এই সেটটা দেখবেন একশো পনেরো ভোল্ট অ্যাডজাস্ট করে দিবেন, পাওয়ার স্ট্যান্ড বাই করে রাখেন তাও একশো পনেরোই থাকবে, পাওয়ার সারা টিভি চলতেছে চালু অবস্থায় তাও একশো পনেরোই থাকবে। কত গুরুত্বপূর্ণ জিনিস। এই ক্ষেত্রে সবাইকে আমি অনুরোধ করব, এটার এই পিনটা স্টেবিলাইজ পিন, অর্থাৎ ভোল্টেজ স্টেবিলাইজ করে, এই পিনটা অবশ্যই লাগাই দিবেন, তাহলে ওই সেটটা নিরাপদ হয়ে যাবে। কি আমি যেভাবে কাজ করি সেইভাবেই আপনাদেরকে বললাম, কারণ আমি চাইছিলাম যে কোনো না কেউ হয়তো এগুলা চাবেন, আর আপনারা চেষ্টা করবেন চাবেন, ওই যে ক্লাস হচ্ছে সেই ক্লাসের উপরেই চাবেন, তাহলে একটু ভালো হয়। কারণ আমি এই ক্লাস থেকে যখনই আর একটা জিনিস নিয়ে আসবো, এটা সিস্টেম না, আমি একটা সাবজেক্ট নিয়ে কাজ করতেছি, সাবজেক্টের শেষ আছে। সবাই দক্ষ টেকনিশিয়ান হবেন, সবাই দক্ষ ইঞ্জিনিয়ার হবেন এখানে। আর আমার তো মনে হয় যতগুলো স্টুডেন্ট আছেন সবাই কেউ বলতে পারবে না যে এই সাইটের কাজটা আমি বুঝি নাই। সব ফালায় দেন, ফিল্টার ক্যাপাসিটার আর ব্রিজ রেকটিফায়ার রাখেন, সব ফালায় দেন, কিচ্ছু দরকার নাই, সব ফালায় দেন, দিয়ে কে এল ওয়াই লাগায় দেন, এসটিআর লাগায় দেন, বাস সেটটা চলুক। ভিডিও আজ এই পর্যন্ত, বাকি আবারও দেখা হবে নেক্সট কোনো ক্লাসে। সালামু আলাইকুম রহমতুল্লাহ ইয়া বারকাতুহু।